তাওহিদের_ডাক অথবা ইমানে মুফাসসাল, কাজী বেলাল রাজী। এক আল্লাহতে ঈমান আনা সবার উপর ফরজ, রাসূলের প্রতি ঈমান আনা সবার উপর ফরজ। আসমানি সব কিতাবের প্রতি রাখতে হবে ঈমান, না হলে তোমার মরণ হবে, পরিচয় দিবে বেঈমান। আসমানি সব কিতাবের প্রতি রাখতে হবে ঈমান, না হলে তোমার মরণ হবে, পরিচয় দিবে বেঈমান। ইমানের দৌলত পরিমাণ যায় না কিছুতেই মাপা, আমল যাক হোক না কেন ইমানের বলে নাজাত পাবা। ইমানের দৌলত পরিমাণ যায় না কিছুতেই মাপা, আমল যাই হোক না ইমানের বলে নাজাত পাবা। ফেরেশতা কুল আল্লাহ তাআলার বিশেষ নূরের সৃষ্টি, চার প্রধানের একজন মিকাইল বন্টন করেন বৃষ্টি। ফেরেশতা কুল আল্লাহ তাআলার বিশেষ নূরের সৃষ্টি, চার প্রধানের একজন মিকাইল বন্টন করেন বৃষ্টি। ওহি বাহক হযরত জিবরিল, মৃত্যু মালাকুল মউত, ইসরাফিলের সিংগা ফুতে ঘটবে বড় মহাকিয়ামত। ওহি বাহক হযরত জিবরিল, মৃত্যু মালাকুল মউত, ইসরাফিলের সিংগা ফুতে ঘটবে মহান কিয়ামত। ভালো মন্দ যাইবা ঘটুক সবকিছু আল্লাহর হাতে, লৌহে মাহফুজ খাতায় তাকদীর লিখা আছে তাতে। ভালো মন্দ যাইবা ঘটুক সবকিছু আল্লাহর হাতে, লৌহে মাহফুজ খাতায় তাকদীর লিখা আছে তাতে।
মৃত্যু পরে পুনরায় তোমার জীবন দেওয়া হবে, ভালো মন্দ কি করেছ হিসেব নেওয়া হবে। মৃত্যু পরে পুনরায় তোমার জীবন দেওয়া হবে, ভালো মন্দ কি করেছ হিসাব নেওয়া হবে। বদিরা যাবে জাহান্নামে, নেকিরা জান্নাত পানে। তাওহিদের_ডাক দিয়ে গেলাম ছন্দে গানে গানে। বদিরা যাবে জাহান্নামে, নেকিরা জান্নাত পানে। তাওহিদের_ডাক দিয়ে গেলাম ছন্দে গানে গানে।